আমরা আগের অঙ্কটি করেছিলাম পরিবৃত্ত, এখন আমরা ত্রিভুজের অন্তর্বৃত্ত আঁকব। অন্তর্বৃত্ত হলো ত্রিভুজের ভিতরে বৃত্ত আঁকতে হবে, যে বৃত্তটি ত্রিভুজের তিনটি বাহুকে স্পর্শ করবে। এটি হচ্ছে আমাদের অন্তর্বৃত্ত।
প্রথম কাজ কি? বিশেষ মনে করি ABC একটি ত্রিভুজ, এর অন্তর্বৃত্ত আঁকতে হবে। তাহলে আমরা কি করবো? প্রথমে একটা ত্রিভুজ অঙ্কন করে নেব। দেখো, আগের নিয়ম থেকে সামান্য ব্যতিক্রম। এটা হচ্ছে আমাদের বিশেষ নির্বাচন। মনে করি ABC একটি ত্রিভুজ, এর অন্তর্বৃত্ত আঁকতে হবে। এখন আমরা কি লিখবো? অঙ্কন লিখবো। অঙ্কন দেখো, এই যে কোণ আছে এটার নাম কি? বি কোণ। আমরা এটাকে বলবো ABC কোণ। ABC কোণ মানে কোন কোণ? বি কোণ। আর এটা কোন কোণ? এর নাম হলো ACB কোণ। ঠিক আছে না? আমরা এখন এই দুইটা কোণকে সমান দুই ভাগে ভাগ করব। তাহলে আমরা লিখব কোণ ABC এবং কোণ ACB এর সমদ্বিখণ্ডক নাম কি দিছে? BL এবং কি করি? CM অঙ্কন করি। এই দেখো, যে কোনো কোণকে কিভাবে সমান দুই ভাগে ভাগ করতে হয় তা আমরা আগের ক্লাসে দেখেছি, ঠিক আছে না নি? এটা হচ্ছে জ্যামিতির বেসিক একটা বিষয়। একটা কোণকে সমান দুই ভাগে ভাগ করা, একটা বাহুকে সমান দুই ভাগে ভাগ করা। কোণকে সমান দুই ভাগে ভাগ করতে হলে আমরা এখানে কম্পাস বসিয়ে ইচ্ছা মতো ব্যাসার্ধ নিয়ে কি দেবো? একটা বৃত্তচাপ, একটি বাহু থেকে আরেকটি বাহু পর্যন্ত একটা বৃত্তচাপ দেব। এখন আমরা কি করবো? এই বৃত্তচাপকে সমান দুই ভাগে কিভাবে? এখান থেকে এখানে একটা চাপ দেব, এখান থেকে এখানে একটা চাপ দেব। আমরা এর নাম দেব কি? BL, BL। আবার আমরা কি করব? এই সি কোণকে সমান দুই ভাগে ভাগ করব। একইভাবে আমরা কি করবো? একইভাবে আমরা এখান থেকে ইচ্ছা মতো ব্যাসার্ধ নিয়ে এখানে একটা বৃত্তচাপ দেব, একটি বাহু থেকে আরেকটি বাহু পর্যন্ত একটা বৃত্তচাপ দেব। এবার আমরা এই বৃত্তচাপকে সমান দুই ভাগে ভাগ করব। এখান থেকে এখানে চাপ দেব, এখান থেকে এখানে চাপ দেবো, ঠিক আছে না? ধরো এটার নাম হচ্ছে CM। তাহলে আমরা কি লিখবো? আমরা আঁকবো আর লিখবো যে কোণ ABC এবং কোণ ACB এর সমদ্বিখণ্ডক BL এবং CM অঙ্কন করি। মনে করি সমদ্বিখণ্ডক দ্বয় পরস্পরকে অবিন্দুতে ছেদ করে। দেখো, এই দুইটা সমদ্বিখণ্ডক পরস্পরকে অবিন্দুতে ছেদ করেছে। এখন আমাদের কাজ হলো এই অবিন্দু থেকে যে কোনো একটি বাহুর উপর লম্ব আঁকা। কি আঁকা? যে কোনো বাহুর উপর তুমি লম্ব আঁকলে তোমার আনসার মিলবে, ঠিক আছে না? এখন দেখো, কোনো একটি বাহুর উপর বাইরের কোনো বিন্দু থেকে লম্ব আঁকার নিয়ম দেখো।
নিয়মটা কি? কোনো একটি বাহুর উপর বাইরের কোনো বিন্দু থেকে লম্ব আঁকার নিয়ম। এই দেখো, তুমি এই বিন্দু থেকে ইচ্ছা মতো ব্যাসার্ধ নিয়ে এখানে একটা কি দিবে? বৃত্তচাপ দেবে, ঠিক আছে না? এই বৃত্তচাপটি এই বাহুকে যে বিন্দুতে ছেদ করেছে, এই দেখো আমাদের এই বিন্দুতে ছেদ করেছে আর এই কি এই বিন্দুতে ছেদ করেছে। আমরা কি করবো? এই বৃত্তচাপের এই অংশকে সমান দুই ভাগে ভাগ করবো। কিভাবে? এখান থেকে আমরা এখানে বড় করে চাপ দেবো, ঠিক আছে না? অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এখানে চাপ দেবো, এখান থেকে এখানে চাপ দেবো। এই যে স্কেল আছে না, আমরা এখানে এই বিন্দু আর এই বিন্দুতে স্কেল বসিয়ে আমরা একটা লম্ব আঁকবো। এটা হচ্ছে কি বাইরের কোনো বিন্দু থেকে কোনো রেখাংশের উপর লম্ব আঁকার নিয়ম। আমাদের এই অঙ্কের মধ্যে কি হতে হবে? আমাদের অ বিন্দু থেকে বিসি বাহুর উপর আমরা ওডি লম্ব আঁকবো, বিসি বাহুর উপর। তাহলে আমাদের কাজ কি হবে? অ বিন্দু থেকে ইচ্ছা মতো ব্যাসার্ধ নিয়ে আমরা এখানে একটা বৃত্তচাপ দেব। তারপরে কি করবো? এই বৃত্তচাপকে সমান বিভাগে দেবো। এখান থেকে এখানে চাপ দেবো, এখান থেকে এখানে, এই বিন্দু আর এই বিন্দুতে কম্পাস বসিয়ে কি করবো? আমরা স্কেল বসিয়ে লম্ব আঁকবো। আমরা লিখবো কি যে অ হতে বিসি এর উপর, অ হতে অডি লম্ব আঁকি, অডি যদি অন্য কোনো বাহুর উপর আঁকো তাও কি জানা সমস্যা? তুমি এসি অথবা এবি অথবা বিসি যে কোনো বাহুর উপর লম্ব আঁকলে তোমার অঙ্ক মিলবে। আমরা বিসি বাহুর উপর লম্ব এঁকেছি, আমরা কি বলবো যে ওকে কেন্দ্র করে অ হতে বিসি এর উপর অডি লম্ব আঁকি। এখন দেখো ওকে কেন্দ্র করে ওডি এর সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্ত আঁকি। এই দেখো তোমরা এখানে কম্পাস বসিয়ে এই যে আমরা লম্ব আঁকছি না, এই লম্বের সমান ব্যাসার্ধ নিয়ে কি করবো? এটা বৃত্ত অঙ্কন করবো। এটাই কি হবে আমাদের অন্তর্বৃত্ত। তাহলে অন্তর্বৃত্ত আঁকার তিনটা স্টেপ। এই দেখো, প্রথম হচ্ছে আমরা একটা ত্রিভুজ নেব এবং বলবো যে আমরা এই ত্রিভুজের অন্তর্বৃত্ত আঁকতে হবে, এটি হচ্ছে আমাদের বিশেষ নির্বচন। তারপরে অঙ্কন, আমাদের পাশাপাশি যে কোনো দুটি কোণকে সমান দুই ভাগে ভাগ করতে হবে। আমরা এখানে বি কোণ এবং সি কোণকে সমান দুই ভাগে ভাগ করেছি। আমরা লিখবো কোণ এবিসি এবং কোণ এসিবি এর সমদ্বিখণ্ডক বিএল এবং সিএম অঙ্কন করি। মনে করি সমদ্বিখণ্ডক দ্বয় পরস্পরকে অবিন্দুতে অ হতে বিসি এর উপর অডি লম্ব আঁকি। ওকে কেন্দ্র করে ওডি এর সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্ত অঙ্কন করি। এটি কি নির্ণয় অন্তর্বৃত্ত। এটা হচ্ছে আমাদের অঙ্কনের বিবরণ।